অনেকেই কমেন্ট করে থাকে দীর্ঘদিন থেকে পেটিকোট কাটিংয়ের ভিডিও দেখে থাকে, কিন্তু পেটিকোট কাটিংটা সঠিক মতো আমরা করতে পারি না। এই জন্যই করতে পারেন না, হয়তো আপনাদের ওই ভিডিওর মধ্যে থেকে যেটা ইনফরমেশন দেয় ভালো করে নিতে পারেন না বা ভালো করে ওটা দেখাইতে পারে না। আমি আজকে এই ভিডিওটির মধ্যে খুবই ফুল ভালোভাবে খুবই সুন্দরভাবে সহজ নিয়মে আমি এই ভিডিওটি বানিয়েছি। আপনারা যদি শুরু থেকে নিয়ে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতে পারেন তাহলে আপনাদের খুবই কাজে লাগবে আর সব কিছু এই ভিডিওটি থেকে জানতে পারবেন। এই পেটিকোটটি তৈরি করার জন্য এখানে দুই গজ তিন ঘোড়া কাপড় নিয়ে নিয়েছি। এই দুই গজ তিন ঘোড়া কাপড় দিয়ে আপনার পেটিকোটটি খুবই সহজেই বানিয়ে নিতে পারবেন। এখানে আমাদের মাপটি জানা খুবই দরকার রয়েছে, আর যদি মাপটি যদি ফলো করে আপনারা জানতে পারেন এই একটি মাপ, তাহলে আপনার সব সাইজের জন্য পেটিকোট খুবই সহজেই বানিয়ে নিতে পারবেন। এখানে আমি দুই হাত বহরের কাপড় নিয়ে নিয়েছি, দুই হাত বহরের কাপড় নিয়ে নিয়েছি। সর্বপ্রথমে বেল্টের কাপড় যেটা রয়েছে এই বেল্টের কাপড়টি এখান থেকে বের করে নিতে লাগবে। যেটা কোমরে যেটা বেল্ট আসবে সেই বেল্টের কাপড়ের জন্য এখানে আমি নয় ইঞ্চিতে মার্জিন দিয়ে নিয়ে নিয়েছি। এখানে নয় ইঞ্চিতে মার্জিন দিচ্ছি, দুইটি মার্জিন দেওয়া হয়েছে। এই মার্জিন অনুযায়ী এই কাপড়টুকু কাটিং করে নিয়ে নিচ্ছি। এই কাপড়টুকু এক্সট্রা করে কাটিং করে নিয়ে নেওয়ার পর এই কাপড়টুকু দিয়ে কিন্তু বেল্টের কাপড় বের বের করে নিতে লাগবে। এটা আপনারা বত্রিশ সাইজের উপরে যখন যাবে তখন এক্সট্রাভাবে এইভাবে কাপড় আপনারা বের করে নিয়ে নেবেন। আর যখন বত্রিশের নিচে আসবে তখন কিন্তু আলাদা সিস্টেমে কাটিং আসবে। যদি আপনারা দেখতে চান অবশ্যই ভিডিওর মধ্যে কমেন্ট করবেন। আপনারা আপনাদের মনে হয়তো প্রশ্ন আসতেছে যে নয় ইঞ্চি কাপড় কী জন্য বেল্টের জন্য লাগে? এই জন্যই লাগতেছে। দুই হাত বহরের কাপড় আমি এখানে নিয়ে নিচ্ছি, সেই জন্য দুই হাত বহরের পান্না যেটা আসতেছে ইঞ্চি হিসেবে যদি মাপ নিয়ে নেই তাহলে বত্রিশ বা চৌত্রিশ বা ছত্রিশ এই এইটুকার মধ্যেই থাকে। আর আমি যে পেটিকোটটি বানাচ্ছি এই পেটিকোটের সাইজ আসতেছে ছত্রিশ, ছত্রিশ যার বডি তার জন্য কিন্তু আমি জামাটি বানাচ্ছি। বডির জন্য ফিক্স ছত্রিশ, আর ছত্রিশ যদি রাখি তাহলে কিন্তু হবে না, এটার সাথে লুজ রাখতে লাগবে। আর লুজটা কতটুকু রাখবো এটাই আপনারা এই ভিডিওর মধ্যে জানতে পারবেন। আর যদি জেনে নিতে পারেন তাহলে আপনার দ্বারা কোনো সমস্যা আসবে না পেটিকোট কাটিং এবং সেলাইয়ের মধ্যে। এখানে এই কাপড়টি মিডিল দিয়ে একটি মার্জিন দিয়ে নিলাম, নেওয়ার পরে এই মার্জিন অনুযায়ী মিডিল করে কাটিং করে নিলাম। সাড়ে চার ইঞ্চি থাকলো, সিলাই টিলাই সব কিছু ভাঁজটা দিয়ে এখানে বেল্টের চওড়া থাকবে দুই ইঞ্চি, আশা করি বুঝতে পেরেছেন। এখানে ছত্রিশ ইঞ্চি বডির জন্য আমি বানাচ্ছি, ছত্রিশ বডির জন্য এখানে কাপড়টি জয়েন দিব কতটুকু লুজ রাখতে লাগবে, লুজ রাখ যে কোনো জি সাইজের জন্য আপনারা বানাবেন তার সঙ্গে আপনারা ছয় ইঞ্চি লুজ দিবেন, কমসে কম ছয় ইঞ্চি। তাহলে এখানে ছয় ইঞ্চি লুজ দিয়ে আসতেছে বিয়াল্লিশ, তাহলে এখানে আমি এখানে নিয়ে নিচ্ছি বাইশ ইঞ্চি, বাইশের সঙ্গে আধা ইঞ্চি নিচে আসতে তাহলে সাড়ে বাইশ ইঞ্চি কাপড় আমি নিয়ে নিলাম টোটাল বেল্টের কাপড়টি আধা ইঞ্চি সেলাইয়ের জন্য। তাহলে এখানে এই এই টুকা কাপড় এখানে ডাবল করে দেখুন সাড়ে বাইশ ইঞ্চি এসেছে। এখানে এই সাড়ে বাইশ ইঞ্চিতে কাপড়টা আমি কাটিং করে নিয়ে নেবো, নেওয়ার পরে এইটুক যেটা কাপড় রয়েছে এই কাপড়টুকু দিয়ে বেল্টটি এসে যাবে। আমি ছত্রিশের জন্য দুই গজ তিন ঘেরা কাপড় নিয়ে নিয়েছি। আপনারা যে সাইজের জন্য বানাবেন, মানে যতটুকু লম্বা মাপ নিয়ে নেবেন, যতটুকু আসতেছে তার থেকে পাঁচ ইঞ্চি ওভার করে কাপড় নিয়ে নেবেন। পাঁচ ইঞ্চি ওভার করে কাপড় নিয়ে নিলে আপনার ফিক্সড মাপ মতো বানিয়ে নেবেন যে কোনো সাইজের জন্য, খালি বত্রিশের উপরে যেটা যাবে সেটা। আর যখন বত্রিশের নিচে আসবে তখন আলাদা করে আপনি একটি ভিডিও বানিয়ে নেবো, ওখান থেকে আপনারা দেখতে দেখে নিতে পারবেন।
আশা করি বুঝতে পেরেছেন। এখন বেল্টের বেল্টের মাপ অনুযায়ী কিন্তু এর নিচের যেটা ছয় সেট বানিতে লাগবে সেটা বানিতে লাগবে বেল্টের মাপ অনুযায়ী। বিয়াল্লিশ আমাদের কত বিয়াল্লিশ, বিয়াল্লিশকে চার ভাগ করবো, চার ভাগ করে এখানে এক ভাগ নিয়ে নেবো, এক ভাগ থেকে সাড়ে দশ, সাড়ে দশকে আরও একটি ভাগ দেবো, সাড়ে দশকে আরও একটি ভাগ দিয়ে এখানে আসতেছে সোয়া পাঁচ ইঞ্চি, সোয়া পাঁচের সঙ্গে সোয়া ইঞ্চি প্লাস করতে লাগবে সেলাই মারার জন্য, তাহলে আসতে টোটাল সাড়ে পাঁচ ইঞ্চি। তাহলে এখানে নিয়ে নেবো সাড়ে পাঁচ ইঞ্চিতে মার্জিন একটি বসে নিয়ে নিলাম। তাহলে এখানে গেল সাড়ে পাঁচ ইঞ্চি, সিধা করে সিধাই কিন্তু নিচের দিকে কিন্তু সাড়ে পাঁচ ইঞ্চি এখানে এই দিকে নিয়ে আসতে লাগবে, এই কোণার মধ্যে, এই কোণার মধ্যে কত বসে নিয়ে নেবো সাড়ে পাঁচ ইঞ্চি। এখন এই মার্জিন থেকে নিয়ে এইদিকে যেটা মার্জিন দিয়ে নিলাম এই মার্জিন অবধি স্কেল দিয়ে লম্বা করে ভালোভাবে এই কোনাকাটি করে মার্জিন বসে নিতে লাগবে। এখানে বসে নিয়ে নিয়েছি। এখন এই মার্জিন অনুযায়ী কাটিং করে নিয়ে নিচ্ছি। আমাদের কাটিংটি করা কমপ্লিট হয়ে গেল। এখন সেলাই করার জন্য দেখুন এটা হচ্ছে মিডিল পার্ট, ছয় সেট যাকে বলে, এই যে এটা হচ্ছে মিডিলে থাকবে, এটা হচ্ছে ডাবল, এটার মধ্যে কিন্তু জয়েন আসবে না, জয়েন আসবে দুই সাইডের মধ্যে। আর দুই সাইডের জন্য এখানে আসতে আসতে চার পার্ট আর মিডিল আসতে আসতে দুই পার্ট। এখান থেকে একটি পার্ট সাইড করে নিলাম, আর একটি পার্ট এখানে বিছিয়ে নিয়ে নিচ্ছি, বিছিয়ে নিয়ে নিলাম। নেওয়ার পরে এই যে সাইডে যে টুকরাগুলো রয়েছে এখান থেকে একটি তুলবো আর একটি এখানের মধ্যে বিছিয়ে নিয়ে নেবো। দেখুন যেটা যেদিক দিয়ে আমরা কাটিং করলাম, এই কাটিংয়ের সঙ্গে যেটা কাটিং করা পার্ট রয়েছে ওই কাটিং করা হিসেবে বসবে, আবার এইদিকেও সেম ওইভাবে বসবে। আর যেটা পাড়ি আসবে পাড়িটা কিন্তু সাইডের দিকে আসবে, এদিক দিয়ে সেলাই মারবো আবার এদিক দিয়ে সেলাই মারবো। তাহলে চলুন মেশিনে চলে যাই সেলাই মারার জন্য। এই সাইড দিয়ে যেটা সেলাই রয়েছে এই সেলাইগুলো দিয়ে নিয়ে নিয়েছি। নেওয়ার পরে এই ভাঁজগুলো খুলে নিয়ে নিচ্ছি, এইভাবে দেখুন আসবে। আর যেটা মিডিলে যেটা থাকবে ওটা হবে বড় পাটটা, আর যেটা টুকরা পাট ওটা সাইডে থাকবে। আশা করি বুঝতে পেরেছেন। এখানকার মধ্যে দেখুন যেখানে ফিতে লাগাবো এই নিচে কিছু বাদ রাখতে লাগে, মানে ফাঁকা রাখতে লাগে। এখানে ফাঁকা রাখার জন্য পাঁচ ইঞ্চিতে মার্জিন বসে নিয়ে নিলাম। নেওয়ার পরে এদিকে মার্জিন তো বসানো হয়েছে, এইদিকে দেখুন দুইটি পার্ট এক লক করে এখন জয়েন দিয়ে নিতে লাগবে। সেম এর এরকম আরেকটি টুকরা এখানে জয়েন দিয়ে নিয়েছি, দুইটি পার্ট বের হয়ে যায় এখান থেকে। এই দুইটি পার্ট এখন এক লক করে নিয়ে এই পাশে পুরাটি সেলাই করে নিয়ে নিচ্ছি, এদিকে লম্বা করে, এদিকে লম্বাটি সেলাই মারা হয়েছে। এখন আসলাম এখানে চলে আসলাম। এখানে দেখুন পাঁচ ইঞ্চিতে একটি মার্জিন বসে নিয়ে নিচ্ছি, সেম এইভাবে উপরের পার্টটির মধ্যেও মার্জিন বসে নিয়ে নিচ্ছি চক দিয়ে। হ্যাঁ, দুইটি পার্টের মধ্যে দেখুন মার্জিনগুলো বসানো হয়েছে। এখন এই মার্জিন থেকে নিয়ে উপরের দিকে একটি ভাঁজ দিয়ে নিতে লাগবে। দেখুন এইভাবে, যেহেতু পাড়ি রয়েছে সাইডে, যদি পাড়ি না থাকে তাহলে ডাবল ভাঁজ দিয়ে দেবেন, আর যদি পাড়ি থাকে তাহলে সিঙ্গেল ভাঁজ দিয়ে দিলে হয়ে যাবে। এখানে আমি সিঙ্গেল ভাঁজ দিয়ে দেবো, এই জন্য এখানে পাড়ি রয়েছে। নিচের পাটটা সরিয়ে নিয়ে উপরের পাটের মধ্যে দেখুন এইভাবে সেলাই করে নিচ্ছি, সেম এইভাবে দুই দিকেই এইভাবে মুড়িয়ে সেলাই করে করে নিতে লাগবে। এই পাশে সেলাই করে নিলাম, হ্যাঁ দ্বিতীয় পাশটি ওইভাবে সেলাই করে নিচ্ছি। এখানকার সেলাইটি মারা হয়েছে। এখন এই জায়গার মধ্যে বেল্ট লাগিয়ে নিতে লাগবে, যেটা বেল্টের কাপড় আমি কাটিং করে নিয়েছি ওই কাপড়টুকু এখানে নিয়ে নিচ্ছি। এখানে দেখুন ছোট্ট একটি কাপড় এখানে জয়েন দিয়ে নিতে লাগবে বেল্টটি লম্বা পুরোপুরি বানানোর জন্য। হ্যাঁ, টুকরা কাপড়টি এখানে জয়েন দিয়ে নিচ্ছি।
টুকরা কাপড়টুকু জয়েন দেওয়া হয়েছে। এখন এই বেল্টের কাপড়টা সিধা করে এখানে বিছিয়ে নিয়ে নিচ্ছি। নেওয়ার পরে নেওয়ার পরে মেন পার্ট এখানে নিয়ে নিচ্ছি। নেওয়ার পরে দেখুন বেল্টের যেটা কাপড় রয়েছে এই বেল্টের কাপড়ের মধ্যে দেখুন বেল্টের কাপড়টি হাফ ইঞ্চি বাদ দিয়ে তারপরে ঘেরের কাপড় এখানে বিছিয়ে নিতে লাগবে। বিছিয়ে নিয়ে দেখুন হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য বাদ দিয়ে নিয়ে নিচ্ছি। নেওয়ার পরে কাপড়টি পুরোপুরি সেলাই করে নিয়ে নিচ্ছি। পুরো কাপড়টুকু সেলাই করা হয়েছে। এখন আমাদের মাথা যেটা রয়েছে বেল্টের কাপড় যেটা মাথা রয়েছে এই মাথার কাপড়টুকু দেখুন এইভাবে ভাঁজ দিয়ে নিয়ে একটি সেলাই করে নিতে লাগবে। দুই পাশে সেম এইভাবে সেলাই করে নিচ্ছি। এখন বেল্টের কাপড়টি সেলাই করে নিতে লাগবে। সেলাই করে নেওয়ার জন্য বেল্টের কাপড় যেটা রয়েছে এই কাপড়টি দেখুন চিকন করে প্রথমে একটি ছোট্ট করে ভাঁজ দেবো, তারপর আরেকটি ডাবল ভাঁজ দেবো। ভাঁজ দিয়ে দেওয়ার পরে দিকটা প্রথমে যেটা সেলাই মেরে নিয়েছি ওই সেলাইয়ের উপর দিয়ে কিন্তু মেশিনে সেলাই আসবে। সেম ওইভাবে ভাঁজ করে নিয়ে এখানে লম্বা করে এই বেল্টের কাপড়টি সেলাই করে নিচ্ছি পুরা বেল্টের কাপড়টি। আরও একটি সেলাই মারতে লাগবে। দেখুন এক ফিট ফাঁক দিয়ে আরেকটি ডাবল সেলাই মেরে নিচ্ছি। এখানে ডাবল সেলাই মারলে ভালো লাগে দেখ। এখন দুই পাশের মাথায় এক লক করে নিয়ে নিচ্ছি। দুই পাশের মাথায় এক লক করে নিয়ে পাঁচ ইঞ্চিতে যেটা মার্জিন দিয়ে নিয়েছিলাম ওই মার্জিন পাঁচ ইঞ্চি নিচের থেকে সেলাই না মারে দেখুন সাড়ে চার ইঞ্চি নিচের থেকে আমরা সেলাই মারবো, মানে পাঁচ ইঞ্চি আধা ইঞ্চি সেলাই থাকবে কাপড়টুকু, আধা ইঞ্চি উপরের থেকে সেলাই মেরে নিচ্ছি। হ্যাঁ, লম্বা করে এই কাপড়টি সেলাই মেরে নিচ্ছি। এখানকার সেলাইটি মারা হয়েছে। এখন বাকি রয়েছে নিচের ঘেরটি সেলাই মারা। এই নিচের ঘেরটি সেলাই মারার আগে দেখুন নিচের ঘেরের মধ্যে দেখুন ছয় সেট যেটা রয়েছে এখানে কোনা কোনা বের হয়ে গেছে। এখন কী করবো, কাপড়টিকে ভালো করে চার ভাঁজ করে নিয়ে নিচ্ছি। চার ভাঁজ করে নিয়ে নেওয়ার পরে এই কাপড়ের যেটা কোনা রয়েছে এই কোনাটি ভালোভাবে রাউন্ড করে শেপ দিয়ে নিচ্ছি, মানে কাটিং করে নিয়ে নিচ্ছি। রাউন্ড করার জন্য আবার বেশি কাটিং করা যাবে না, তাহলে কিন্তু সিধা হয়ে যাবে। এখানে অল্প হাফ ইঞ্চির মতো আমি কাটিং করে নিলাম রাউন্ড করার জন্য। এখন নিচের ঘেরটি সেলাই মারতে লাগবে। এই নিচের ঘেরটি সেলাই মারার জন্য প্রথমে চিকন করে একটি ভাঁজ দিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এক ইঞ্চি চওড়া করে আরেকটি ভাঁজ দিয়ে নিব। এক ইঞ্চি চওড়া করে আরেকটি ভাঁজ দিয়ে নিয়ে এখন সেলাই করে নিচ্ছি লম্বা করে। এক ফিট ফাঁক দিয়ে আরও একটি সেলাই মেরে নিচ্ছি। দেখতেও ভালো লাগবে আর কাপড়ের সেলাইটিও ভালো হবে। যদি আপনাদের কাছে যদি এই ভিডিওটি যদি একটুও যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে দাবিয়ে দিবেন। আর আপনারা যদি ফেসবুকে দেখে থাকেন অবশ্যই ফলো করবেন, অন্যদেরকে দেখার জন্য শেয়ার করবেন। Thank you so much.